Awami League ইলেকশন করতে দেব না, এটা বলার আমি কে? আমি কে ভাই? আমি কি একবার নিজেকে জিজ্ঞাসা করি আমি কে?
হচ্ছে ভাই জিজ্ঞাসা করলেন যাচ্ছে Awami League নির্বাচনে আসবে না বলার আমি কে বা আমরা কে? তা আমি এটা জবাব খুব সূক্ষ্মভাবে দিচ্ছি, আমরা হচ্ছে তারা যারা আমরা বলছি যত গুলি করবার কর, যত লাশ ফেলার ফেল, তোর ক্ষমতায় থাকতে দিব না। আমরা বলেছি যে হচ্ছে যত কিছু করার কর, আমরা প্রয়োজনে লড়াই আরো দীর্ঘ সময় ধরে করবো, তোদেরকে রাজনীতি করতে দিব না। কারণ হচ্ছে তারা রাজনীতিই করেনি, হত্যাযজ্ঞ করেছে। সুতরাং আমাদের এই অধিকারটা আছে, আমরা অবশ্যই বলবো, আজকে বলতেছি, কালকে বলতেছি, পরশু দিনও বলবো, মৃত্যুর আগ পর্যন্ত বলবো, Bangladesh এ Awami League যেই লেভেলের হত্যাযোগ্য এবং হচ্ছে Bangladesh এ যেই পরিমাণ নৃশংসতা Awami League চালিয়েছে, তাদেরকে আমরা রাজনীতি করতে দিব না। দুই হাজার শহীদ হয়েছে, তাদের পরিবার দশ হাজার মানুষ আছে, দশ হাজার মানুষ এক জায়গায় দাঁড়িয়ে বলবো আমরা রাজনীতি করতে দিব না।
মাসুদ, আপনি বলছেন
বাইশ হাজার আহত আছে, বাইশ হাজার আহত এক জায়গায় দাঁড়িয়ে বলবো আমরা Awami League রাজনীতি করতে দিব না।
জি জি
অধিকার আছে এটাই। এখন আপনাদেরকে আগে নির্ধারণ করে দিতে হবে, যারা হচ্ছে সুশীল জায়গা থেকে বলে যে হচ্ছে রাজনীতি করার অধিকার সবার আছে, Awami League ও রাজনীতি করবে, জাতীয় পার্টিও করবে, আমরা তাদের মতো হব না। এখন যদি রাজনৈতিক দল হলে অবশ্যই সে নির্বাচনে যাবে, বাট কোন দৃষ্টিকোণ থেকে Awami League কে রাজনৈতিক দল মনে হয়, আমাকে এই জবাবটা দিতে হবে।
আচ্ছা,
স্বাধীন Bangladesh এ বাহাত্তর থেকে পঁচাত্তরের শাসন আমল, দুই হাজার আট থেকে দুই হাজার চব্বিশের শাসন আমল, রাজনৈতিক দলের ভূমিকায় Awami League কোন কাজটি করেছে? বাহাত্তরের ক্ষমতায় এসে রক্ষী বাহিনী গঠন করেছে, তাদেরকে ইন্ডেমনিটি দিয়েছে। তিয়াত্তর তিয়াত্তরে ভোট কারচুপি করে, হেলিকপ্টার করে ভোট চুরি করে এনে তাদের নেতাদেরকে বিজয়ী করেছে। চুয়াত্তরে দেশে দুর্ভিক্ষ এনেছে দুর্নীতির মাধ্যমে। পঁচাত্তরে বাকশাল কায়েম করেছে। দুই হাজার আটে এসে নয়ের প্রথম মানে হচ্ছে ক্ষমতা গ্রহণের তিন মাসের মাথায় এই দেশের মানে হচ্ছে সামরিক বাহিনীর কোমর ভেঙে দেওয়ার জন্য ভারতের ইশারায় এদেশের সামরিক সামরিক বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে হত্যা করেছে। Bangladesh এর রাজনৈতিক নেতৃবৃন্দকে বিভিন্ন মিথ্যা মামলায় হত্যা করেছে। দুই হাজার বারো সালে এসে আমার মনে আছে হচ্ছে একজন রাজনৈতিক নেতার আহ মৃত্যুদণ্ডাদেশ প্রত্যাহারের জন্য মিছিলে দুই দিনে দুইশো সাঁইত্রিশ জনকে গুলি করে হত্যা করেছে। দুই হাজার তেরো সালের পাঁচই মে দেশের মুসলিম সংখ্যাগরিষ্ঠ একটি রাষ্ট্রে হেফাজতের উপর কিডনি নির্মম হত্যাযজ্ঞ করেছে। দুই হাজার চোদ্দ সালে এসে একশো তিপ্পান্নটা আসন বিনা ভোটে নিজেরা সঙ্গে সরকার গঠন করে ফেলেছে। মানে ইশারা আসতে আসতে দুই হাজার আঠারো সালে রাতে ভোট করেছে। এর মধ্যে তো গুম খুন আছে, ইলিয়াস আলী থেকে শুরু করে এই পর্যন্ত গুম করেছে না হলো দুই তিন হাজার। গুম কমিশনের রিপোর্ট আছে যে পুরোপুরি দলীয়ভাবে করেছে। এমনকি চব্বিশের গণ অভ্যুত্থানের আগ মুহূর্তে দুই তারিখে তারা বসে মানে হচ্ছে ছাত্রদের উপর জিরো টলারেন্স এবং গণহত্যার জন্য যেই অনুমোদনটা দেওয়া হয়েছে চোদ্দ দলের বৈঠক থেকে দেওয়া হয়েছে, দলীয় সিদ্ধান্ত হয়েছে। তাহলে তাকে আপনি রাজনৈতিক দল যদি বলেন, তাহলে আর Bangladesh এর সবগুলো হচ্ছে অরাজনৈতিক দল, তারা কেউ ভোট করবে না।
তার মানে তার মানে Awami League.